শের ভারত পাকিস্তানে এই তিনটা রাষ্টে এই রাত কেন্দ্রিক যে বেদাত গুলো হয় জানাই কোরআনে জানাই হাদিসে আমি তার একটা তালিকা আপনার সামনে পেশ করছি 14টি তালিকা আমি আমার গবেষণার আলোকে পেয়েছি দেখেন এক ভালো ভালো খাবার তৈরি করে খাওয়া আর এতে সারা বছর ভালো খাবার খাওয়া যাবে বলে বিশ্বাস করা এটা আমাদের সমাজে অনেকের প্রচলিত আছে আর অন্য অন্য রাতে মুরগি ঠিক রান্না নেই ওই রাতে গরু উসত রান্না হয়ে গেছে কেন আজকে তাকদীর রাত আজকে যদি ভালো খাও তাহলে সারা বছর ভালো খাওয়া যাবে কোথাও নাই নম্বর হালুয়া রুটি তৈরি করে খাওয়া বিতরণ করা এতে কোনো নেক আছে বলে বিশ্বাস করা এখন কমছে আগে ছিল না ছিল না আমি যে কত রুটি আর হালুয়া খাইছি ইমাম ছিলাম মুসল্লিরা সব পাঠাই দিত ইমাম সব খান আরে ভাই খাওয়ার কারণে প্যাট গেছে বই যায় এবার তো এই যে ওই রাতে হালুয়া তৈরি করে রুটি তৈরি করলে কল্যাণ হবে বিশ্বাস করা এটা নাই। নম্বর এ রাতের এ উদ্দেশ্যে গোসল করা এতে কোনো নেক আছে বলে বিশ্বাস করা এটি হচ্ছে বেদাত এই বেদাত আমি নিজেও আমল করছি আল্লাহ আমাকে ক্ষমা করুক কেমনি আমল করছি মকসুদুল মৌমিনের নামে একটা বই আছে না ও বইটা পড়ছি সবে ব্রতের বিবরণ পরে দেখলাম যে উনি উল্লেখ করছে সবে ব্রতের রাতে এবারতের উদ্দেশ্যে কেউ যদি গোসল করে তাহলে গোসল করলে যতটুকু পানি লাগবে এক ফোটা পানি সাতশো রাকাত নফল নামাজের নাকি বলছি সারা রাত একশো রাখা তো পড়তে পারবো না তো গোসলটা যদি শীত হয় কষ্ট করে করিয়ে হালাই তাহলে এক ফোঁটা পানিতে যদি আমি সাতশো রাকাত নফল নামাজের নাকি পাই তো ওই রাতে যদি দুই বালতি পানি ঢালাই যায় তাহলে আর ইবাদত করা লাগে আর কি তো পেয়ে গেছি কিন্তু এই কথার দলিল নাই বিনা যে আমল করা হয় আমাদের অনেকে এরকম করে একবার প্রচন্ড শীত সবর মানে সন্ধ্যার আগে গোসল করে কেন নাকি আছে বেদা তারপরে চার নম্বর এ রাতে তাকদির লেখা হয় বলে বিশ্বাস করা শোনেন সবে কদর রাতে তাকদির লেখা হয় কোরআন দ্বারা প্রমাণিত হাদিস দ্বারা প্রমাণিত করলে এটা বেদাওয়া হবে পাঁচ নম্বর এ রাতে মৃত মানুষের রুহ আগমন কলমের বিশ্বাস করা অনেক সমাজে এটা প্রচলিত আছে সবে বরাতের রাতে আমার বাপ দাদা যারা মারা গেছেন তারা এই রাতে এসে রুহ এসে বলতে থাকে এ আমার নাতি নাতকুররা কবর আমি কষ্ট পাইতেছি মল্লিকাকে একটু দান সদকা করবি না এজন্য সবে বরাতের রাতে বিক্ষুজ্ঞের প্যাক একেবারে পকেট ভর্তি ওই বেশি বেশি দান করলে কল্যাণ হয় এটি হলো দান করলে তো ভাবে যে কোনো সময় কিন্তু ওই রাতে করলে স্পেশাল ৬ নম্বর এ রাতে কবর বা মাজার জেরাত করা একটু যেটা বলে আসলাম এই রাত উপলক্ষে কোনো কবর বা মাজার জেরাত করা যাবে না আপনি আপনার বাবার আপনি আপনার দাদার আপনার আত্মীয় স্বজনের কবর জেরাত করেন চব্বিশ ঘন্টা আপনার জন্য উন্মুক্ত দিনক্ষণ নাই যখন হচ্ছে তখন জেরাত করবেন কিন্তু এই রাতে করলে হবে এটা বিধা তারপরে সাত এরাতের ফজিরাতে মিথ्ठा কিসসা কাহিনী জাল জয়েফ হাদিস বর্ণনা করা আমি তো জাল জয়েফ হাদিস বর্ণনা করছি কিন্তু সনদের মন্তবগুলো বলে দিছি হুজুরে হাদিসগুলো বলে কিন্তু মন্তব্য বলে না এজন্য জাল হাদিস বলার সময় বলতে হবে হাদিসটা জাল এর উপর আমল করা হারাম এই হাদিসটা জয়েফ এই উপর আমল করা যাবে না এভাবে বর্ণনা করা যাবে কিন্তু আপনি কোনো মন্তব্য বলবেন না সাধারণ মানুষ তোমার কথা শুনেই আমল শুরু করবে এভাবে বলা যাবে না তারপরে আট নম্বর হলো এবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া সারা রাত নফল এবাদতে মগ্ন হওয়া শোনেন মসজিদ তৈরি করা হয়েছে ফরজ সালাত জামাতের সাথে আদায় করার জন্য নফল সালাতের জন্য মসজিদ না নফল সালাতের জন্য বাড়ির ঘর তবে কেউ যদি মসজিদে পরে যায়স মসজিদে নফল এবাদত যায়স কিন্তু উত্তম হলো নিজের ঘর রাসুল সাল্লা আলাইসলাম বলছেন আরে বেড়া তোর ঘরটাকে তুই কবর বানাইস না কবরে যে কোনো সময় নামাজ পড়ে না জিকির করে না কোরআলা করে না তুই যদি সব এবাদত মসজিদেই কর তো তোর ঘর তো কবর হয়ে যাবে এই জন্য ফরজলার জামাত আমরা মসজিদে পড়বো নফল সুনাদ গুলো ঘরে পড়ার চেষ্টা করবো আপনি যদি তো নফল মসজিদ হাসছেন ঘরে করেন নফল এবাদত গুলো সম্মিলিত ভাবে করা এটি সম্মত না তারপরে এ রাত উপলক্ষে কোরআন খতম করা মিলাদ পড়ানো কেয়াম করা এবং সম্মিলিত দোয়া মনাজ করা হয় না আমাদের মসজিদে এগুলো বিদা তারপরে এই রাতে নফল কোনো সলাধ বা দিকে করা এরা তো নফল কোনো সালাত নাই আমাদের দেশের হুজুরদেরকে আমি জিজ্ঞেস করছি তার মুসল্লিরা কি খাবার তো হবে যদি কই পড়া লাগবে না তবে এই হারাবছর কি আছেন আপনি তেমন পড়া লাগবে না এই জন্য বারো রকাত পরেন পড়ছে হুজুর কয়শো দোয়া পরশো দোয়া পড়েন পড়ছি হুজুর পড়া তো শেষ তাই সবাই মিলে একটু যার রওনা দিছে কি করতে তো হবে তারা নিজেরাও জানে এর কোনো অস্তিত্ব নাই সবে বড় তোর বলেকে বারো রাখা পড়তে হবে জিক করতে হবে কোরআন হাদিসে কোথাও উল্লেখ করা হয়নি তারপরে এগারো এই দিনে নফল সিয়াম পালন করালক্ষে কোনো নফল সিয়াম পালন করা যাবে না রোজা রাখার রাখেন আপনি সোমবার দিন রোজা রাখার করা যদি সবে রোতার সোমবার পরে আপনি রাখেন কোনো সমস্যা নাই কিন্তু সবে বরাত উপলক্ষে কোনো নফল সিয়াম রাখা যাবে না তারপরে মিষ্টি বিতরণ করা খিচুড়ি রান্না করে খাওয়া এই দিন তো একদম আয়োজন প্রত্যেক মসজিদে এগুলো করা যাবে না তারপরে সহি হাদিসে যা বলা হয়েছে তা বাদ দিয়ে নিজের মন গড়া আমল করা সহি হাদিস দুইটা কথা বলা হয়েছে এক শিরিক থেকে তাও করবেন দুই আপনি হিংসা থেকে তাও করবেন দুইটা পাপ থেকে বেঁচে থাকলে যদি সবে বরাত নামও যদি না শোনেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এরপর চোদ্দ হলো আতশবাজি ফুটানো এবং এই রাত উপলক্ষে সরকারি বেসরকারি ছুটি ঘোষণা করা নাই বাংলাদেশে হয়তো মানে ইবাদত করার জন্য ছুটি দিয়ে দিতে আজকে দিনের বেলা গোমা রাতে ইবাদত করো অথচ আর কোন অস্তিত্ব নাই সব শেষ আপনাদের একটা প্রশ্ন দেখতে পারে প্রশ্নের উত্তরটা দিয়ে আমার কথা শেষ করছি আপনার এই হাদিসগুলো আপনার তাফসীরগুলো আপনার আয়াতগুলো আমরা বিশ্বাস করছি মানলাম কিন্তু আপনি দিবেন ছোট মানুষ আপনার ওস্তাদের বড় উস্তাদ আপনার মতো হাজারো ছাত্র শিক্ষকের বড় শিক্ষক গিনি বড় বড় আলেমরা যেগুলো করে আসছে তাহলে আর পাইলো কোথায় আরে কিভাবে করে পাওয়ার একটা সিলসিলা তো অবশ্যই আছে কি দেখেন এই সবে বরাত বর্তমানে বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে চলছে এটার উৎপত্তি বাংলাদেশে হয়নি এটা হয়েছে হলো ফিলিস্তিনের বাইতুল মাকদিস মসজিদ থেকে দেখেন সবে বরাতের বর্তমান প্রচলিত রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী এবং তাবিদের জামানায় ছিল না সাহাবীদের জামানায় এই রাতটি ছিল শিরিক থেকে তাওবা হিংসা থেকে তাওবা আর কোন আমল তারা করতেন না শিরিক করব না আর হিংসা কখনো করব না কিন্তু বর্তমান প্রচলিত রূপটি শুরু হয়েছে চারশো আটচল্লিশ হিজড়ি সালে আমাদের নবী মারা গেছেন কত সালে এগারো হিজড়ি সালে আর এই সবে বরা শুরু হয়েছে চারশো আটচল্লিশ হিজড়ি সালে তার মানে আমাদের নবীর মৃত্যুর চারশো তিরিশ বছর পর নবী সবে বেরা তো নামই শোনে নাই সাহাবিরত এর গন্ধই জানে নাই চারশো তিরিশ বছর পর নবীর মৃত্যুর পর শুরু হয়েছে অথচ নবী মৃত্যুবরণ করলে ইসলামের ভূত্রে এক সুল পরিমাণ কোনো আমল ঢুকবে না তিনি যা করেছেন ওগুলোই আমল এরপরে আর নতুন কোনো আমল করা করার সুযোগ নেই এখন ফিলিস্তিনের বাইতুল বাইতুল মাকতিস মসজিদ এটা চালু হয় তৎকালীন সময় উক্ত মসজিদে সবে বোরাতের রাতে সলাতুল আলফিয়া বা হাজারি নামাজ পড়া হতো আমাদের সমাজে এরকম করা হয় সবাই একত্রিত হয়েছেন করে দিচ্ছে আপনারা কি আমরা একটা ই আমল করি কি ওই যে এক ধরনের নামাজ আছে না জীবনে একবার পড়লেও পড়া লাগে পড়ায় আরে ভাই সলাবি এ হাদিস সম্পর্কে মহাদিসের মন্তব্য কে বলেছেন হাসান কে বলেছেন জয়ীর আমি হাসান ধরে নিলাম এটা তো ব্যক্তিগত আমল এর কি আপনি সম্মিলিত আমল নাকি তো জামাতে পারেন কে আর এটা কি সবে তার আমল নাকি এক আমল আর এক জায়গায় ঢুকিয়ে দিছে এগুলো করা যাবে না তো যাই হোক তারপরে এই ফিলিস্তিন থেকে এসেছে সামদে সিরিয়া সিরিয়া থেকে এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে এই আমলটা যখন ব্যাপক হারে শুরু হয় তৎকালীন সময়ে এই বেদাতের জনপ্রিয়তা দেখে তৎকালীন সময়ে অসংখ্য হকানি আলেম আল্লাহর গজবে পতিত হওয়ার আশঙ্কা করেছিলেন যা কোরআনে নাই যা কোনো সৈহাদিসে বর্ণিত নাই মানুষের ভিতরে ব্যাপক কারে যেটা প্রচলিত হয়ে গেছে এমন বেদাত চললে তো আল্লাহর গজব নেমে আসে তারাই আশঙ্কা করেছিলেন তবে মক্কা মদিনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ তখন থেকে আজও পর্যন্ত হেফাজত করেছেন এই রাত উপলক্ষে মক্কা মদিনা স্পেশাল কোনো আমল এখনো করা হয় না আল্লাহ যতদিন এই সুন্নার কেন্দ্র দুটা সংরক্ষণ করবেন ততদিন পর্যন্ত এই বেদা তার চলবেও না এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনি সবে বরাতে রাতে অন্যান্য দিন যা করবেন তাই করবেন অন্যন্য রাতে যা করবেন আস্ক্রাতে তাই করবেন স্পেশাল ভাবে কোনো আমল যদি করতে হয় সহি একটা দলিল দেখিয়ে তারপর করবেন নলে করতে পারবেন না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সবেবরাতের হাদিসগুলোর অস্তিত্ব এবং মুহাদ্দিসের mantobogulo ভালোভাবেই হৃদয়ে বুঝে তারপরে আমল করার তৌফিক দান করুন